আপনার ভাই কেন আপনার স্ত্রীকে হত্যার উদ্দেশ্যে কুপিয়ে জখম করেছে?
আমার ভাই গতকালকে সকালে আমি যখন রামগঞ্জ চলে আসি তখনও আমার ভাই বাড়িতে হুমকি ধমকি দিয়েছে, আমার ভাই আমাকে মারবে এবং আমার ওয়াইফকে মারবে এবং আমার বাচ্চাদেরকে গুম করবে। হ্যাঁ, গুম করার পরে এটার জের ধরে সে কালকে থেকে পরিকল্পনা করে এসে দীর্ঘদিন এর আগেও বহুতবার মনে করেন হে আমার ওয়াইফের উপরে অত্যাচার করছে। আজকে আমি আবার সকালে দশটার দিকে রামগঞ্জ সোনাপুর বাজারে যাই, বাজারের উদ্দেশ্যে। তখন আমি বেলা সাড়ে বারোটার দিকে আমার বাড়ি থেকে ফোন আসে, আমার এক স্বাস্থ্য ভাই ফোন দেয় যে তোমার ওয়াইফরে মারি ঘরের মধ্যে শোয়াই থুই দিছে তোমার ভাই মাসুদ শরীফ এর ওয়াইফ সহকারে এবং এর সম্বন্ধী সাগর সহকারে মারি। এবং আমি তারপরে আমি তৎক্ষণিক যাই, যাই দেখি দুই দুই অনেক লোকে মহিলারা একটা রিক্সা আনে, রিক্সাতে আমার ঘর দুয়ারে রিক্সাটা আমি যাই পাই, পাই দেখে আমি অনেকক্ষণ মানে ইয়ে করি কে ইয়ে করছে। এরপরে আমি শুনি যে আমার আমার ভাই মাসুদ এবং এর ওয়াইফ এবং এর সম্বন্ধী সাগর, এরা আমার ওয়াইফরে আমার ঘরের ভিতরে রুমের ভিতরে আমার বিল্ডিংয়ের রুমের ভিতরে মারি এবং মনে করেন একদম রক্তাক্ত গুরুতর জখম এবং গলাতে কাটে এবং পায়ের দুটা আঙ্গুল পড়ে যায়, এই বাম পায়ের এই পাশে কূপ দেয়, এই পাশে কূপ দেয়, রানে কূপ দেয়, বিভিন্ন জায়গায় কূপ দিয়ে এবং হাঁটি সহকারে কাটি ফেলে এবং আমার ওয়াইফকে হত্যার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে তারা আজকে হামলা চালায়।
এ হামলা করার কারণটা কি?
হামলা করার কারণ হইল আমার আমার সাথে এর সাথে পারিবারিক বা আমাদের সাথে পারিবারিক কোনো তেমন একটা জটিলতা নাই, কিন্তু আমাদের একটা সালিশ চলতেছে পারিবারিকভাবে। ওটা সালিশরা কাউসার পাঠান আছে, তারপরে আরও পারিবারিক ঝামেলাটা হয়েছে আমাদের এই যে ঘর বসত ঘর করি, এটা আমি করি, আমি বিদেশ থেকে আসার পরে আমি এই বসত ঘরটা করি, আমার বাবা আমার জায়গা দেখায় দেয়, করার পরিবর্তিতে এখানে থাকি।
পারিবারিক ঝামেলাটা কি আপনাদের?
ওটারে কেন্দ্র করে আমাদের আরও জায়গা সম্পত্তি আছে আমার আব্বার, এগুলো হে মানে বিভিন্নভাবে মানে আমাদের বিভিন্নভাবে আমাকে উস্কানিমূলক বিভিন্ন সময় কথাবার্তা বলে এবং বিভিন্ন সময় আমার হুমকি ধমকি বা আরও আগেও মারছে। এই পরিপ্রেক্ষিতে এখন
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাই মাসুদ আলম, উনি আগে যুবলীগ করতো, এখন মনে করেন রামগঞ্জ যে শপিংয়ে ব্যবসা করে।
উনি কি করে? আপনার স্ত্রীর এখন কি অবস্থা?
আমার স্ত্রীর এখন অবস্থা খুবই গুরুতর, এখন এখানে রামগঞ্জ হাসপাতালে রাখে নাই, ঢাকা পঙ্গুতে রেফার করছে। এখন মানে খুবই আশঙ্কাজনক আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে এই মুহূর্তে, খুবই আশঙ্কাজনক। আমার তিনটা মেয়ে, একটা একটা মেয়ে ক্লাস নাইনে পড়ে, আর একটা ক্লাস ফোরে পড়ে, আর একটা তিন বছরের একটা বাচ্চা।
মাসুদ আলমের সাথে কারা কারা ছিল এই হত্যা? মানে
মাসুদ আলমের সাথে ছিল মাসুদের ওয়াইফ এবং তার সম্বন্ধী সাগর এবং আমার ছোট ভাই শরীফ।
এই সবাই মিলে আপনার স্ত্রীকে
সবারই সবাই মিলে আমার স্ত্রীকে পরিকল্পিতভাবে এটা আজকে হত্যার উদ্দেশ্যে, হ্যাঁ আমার না হত্যার উদ্দেশ্যে মানে এরা পরিকল্পিতভাবে এরা মানে আক্রমণ করছে, হামলা চালাইছে।
হামলা চালাইছে।
জি, আমি চাচ্ছি এটার এই এই হত্যার চেষ্টার সুষ্ঠু তদন্ত করে এবং আসামিদেরকে, একজন আসামিকে আর্মি বাংলাদেশ সেনাবাহিনী তাকে তৎক্ষণিক জনতা দাওয়া করছে, দাওয়া করে তাই সে একটা দোকানে ঢুকে এবং পরে ওখানে ওরে আটক রাখে। পরে বাংলাদেশ আর্মি সেনাবাহিনীর লোক যায়, ওরা ওখান থেকে নিয়ে আসে ক্যাম্পে। ওখান থেকে ওরা আবার থানায় সোপর্দ করে এক নম্বর আসামি মাসুদকে। বাকি আসামিরা এখনো পলাতক আছে। বিভিন্নভাবে আমাকে আরো বাকি আসামিরা বাইরে থেকে আমাকে হুমকি ধমকি দিতেছে, যাতে মামলা না করি, থানায় যাতে না যায়, বিভিন্নভাবে এরা আমার হুমকি ধমকি দিতেছে।
ধন্যবাদ।
এ পৌর যুব, আমার ছোট ভাই শরীফুল ইসলাম পৌর যুব দলের সদস্য। এখন সে ক্ষমতার ইয়ে করে মনে করেন থানায় আসি আরো দুজন সিনিয়র সদস্যকে পৌর যুব দলের জুনিয়র সিনিয়র উপস্থিত করে। পরে আমি ওনাদের সাথে কথা বলি যে থানায় যাতে মামলা না নেয়, ওনারা আসে। পরে আমার সাথে দেখা, আমার সাথে কথা কথা হলে আমি বলি যে ভাই আমার এই ঘটনা এই এমনি এমনি। তখন মনে করেন ওনারা চলে যায়, ওনারা বলছে আচ্ছা আমরা চলে যাইতেছি।